এই যে দেখেন, পিছনে আছে দেখি,
হ্যাঁ, পিছনে পিছনে যে এরকম কুচকানো,
ক্র্যাপ সুন্দর একটা টপস দেখেছেন, ছত্রিশ থেকে
এটাও দুটো করে কালার আছে।
ওয়াও,
ছেচল্লিশ। এটা দেখেন, এটা এটার লুকটা কত প্রিটি দেখেন। এটা একটা শার্ট, তাই না?
এক হাজার পঞ্চাশ,
পঞ্চাশ করে।
এটা দেখেন, এটা স্লিপটা অনেক সুন্দর।
ছত্রিশ বডি, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা টপসটা দেখেন কোটি স্টাইলের, এই যে উপরে থাকছে এরকম অ্যাটাচ কোটি।
এটা দেখেন,
টপস এত ইউনিক, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝবেন।
ঠিক আছে,
কোমরে আবার বেল্ট দেয়া আছে, ঠিক আছে। সুন্দর টপসের দুটো কালার।
এই
টপস ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ব্র্যান্ডের কোয়ালিটি অনেক সুন্দর।
বিয়াল্লিশ ব্র্যান্ডের হবে,
এই যে দেখেন, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এগুলো ব্র্যান্ডেড টপস। এই যে দেখেন, এই জায়গাটার ডিজাইনটা দেখেন।
এটা কালার দুইটা আছে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটারও কালার
যেটা হচ্ছে শার্ট, আচ্ছা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওই এক হাজার
সাইজেরই। এই যে দেখেন কি সুন্দর কাজ দেখেছেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন প্রায়।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইউএন বিউটিফুলে। দেখাবো একদম ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ বডির আপুদের জন্য কিছু সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ব্র্যান্ডেড টপস দেখাবো, ঠিক আছে। একদম সুন্দর সুন্দর থাকবে, আশা করছি ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই চৌষট্টি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, বাংলা মোটর। এই যে দেখেন, এটা হচ্ছে শর্ট টপস, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, এগুলো ব্র্যান্ডের হচ্ছে আপনার টপস। এই যে দেখেন, দেখেছেন, এটা হচ্ছে আপনার স্লিভটা। এই জায়গাটা সুন্দর কুচকানো একটা ডিজাইন আছে, সাথে এরকম টার্সেল করা আছে। এটা দুইটা কালার থাকবে, ঠিক আছে। আচ্ছা, ওই ক্যাটাগরিরই ওই সাইজেরই। এই যে দেখেন কি সুন্দর কাজ দেখেছেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
প্রাইস থাকবে আজকে সব অ্যাভারেজ। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন কালারটা। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। যেটা নিবে আজকে সব এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ করে।
দেখেন এইটা কত সুন্দর একটা টপস দেখেছেন,
এটাও দুটো করে কালার আছে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
বিয়াল্লিশ বডি,
প্রত্যেকটা দুইটা করে কালার। এই যে দেখেন আরেকটা সুন্দর কালার, হুম, এক হাজার পঞ্চাশ করে এই সুন্দর সুন্দর ব্র্যান্ডের টপসগুলো পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ করে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন হাতাগুলো দেখেন, মাত্র হ্যাঁ এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ছত্রিশ বডি, ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
এই যে দেখেন, এটা দেখেন আরেকটা কালার, দাম থাকবে এক হাজার পঞ্চাশ করে। এটা দেখেন, এটা স্লিপটা অনেক সুন্দর। এটা টপসটা দেখেন, দেখেছেন এই জায়গাটা পুরোটা সুন্দর করে স্টোন করা আছে। এই যে দেখেন দুইটা কালার।
এটা
এটা দেখেন কোটি স্টাইলের, এই যে উপরে থাকছে এরকম অ্যাটাচ কোটি, ঠিক আছে, ওকে।
ছত্রিশ মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একদম সফটের মধ্যে থাকছে, এখানে এরকম কাজ করা থাকছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও দুইটা কালার হবে, ঠিক আছে।
এটা দেখেন, এটা এটাও দুইটা কালার আছে,
এগুলো হচ্ছে আপনার শর্ট টপস, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ব্র্যান্ডের কোয়ালিটি, ঠিক আছে।
বিয়াল্লিশ, ব্র্যান্ডের হবে। এভারেজ এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
অ্যাভারেজ প্রাইস এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন,
এটা দেখেন, এই টপসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এগুলো ব্র্যান্ডেড টপস।
এটাও কালার দুইটা আছে।
এই যে দেখেন, এই জায়গাটার ডিজাইনটা দেখেন, এটারও কালার দুইটা হবে। এই যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে একটা কালার,
প্রাইস সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে একটা ফ্লাওয়ার,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর টপস, এটা হচ্ছে স্লিভ, এটা টোটাল ডিজাইনটা দেখ। এই যে দেখেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার। একটা ডিজাইন আছে,
একদম শিফন জর্জেটের মধ্যে দুটি কালার আছে, মাস্টার্ড কালার এবং পিঙ্ক কালার। এটা দেখেন, এই জায়গায় সুন্দর কাজ করা, দেখেছেন?
এটাও দুটা কালার।
হাতাটা বড় থাকবে, দুইটা কালার, দুইটা কালার, ঠিক আছে।
এই যে
এটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে শোল্ডারে এরকম একটা ডিজাইন করা আছে, দুইটা শো বাটন করা আছে। এটারও দুটো কালার হবে।
একটা ব্ল্যাকের ভিতরে হবে,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক।
থেকে বিয়াল্লিশ বডি হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
প্রত্যেকটাই ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন, ঠিক আছে, আরেকটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, প্যান্ট কলার
এটা দেখেন, ব্যান্ড কলারের মধ্যে পুরাটা শার্ট স্টাইলের, হ্যাঁ, ব্যান্ড কলার শার্ট স্টাইলের।
শার্ট স্টাইল,
এই যে দেখেন, ফ্যাব্রিক্সগুলো যেহেতু অনেক কোয়ালিটিফুল, এগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে।
এটাও দুইটা কালার আছে, একটা ব্ল্যাক,
দেখেন, ভিতরে আবার ইনার করা আছে কিন্তু। এই যে দেখেন, একেবারে ব্র্যান্ডের কালেকশন। প্রত্যেকটা শার্ট, প্রত্যেকটা টপস পাচ্ছেন ব্র্যান্ডের।
এটা শার্ট।
এই যে দেখেন শার্ট এটা, ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ।
ওয়াও, এটা দেখেন, এটা এটার লুকটা কত প্রিটি দেখেন। এটা একটা শার্ট, তাই না? জি।
হ্যাঁ শার্ট,
এখন কিন্তু আমরা বেশ কিছু শার্টের ডিজাইন দেখাবো, ঠিক আছে। প্রাইস কিন্তু সেম থাকবে, সব ব্র্যান্ডের কালেকশন।
এটা সেম
এই যে দেখেন, ভিতরে আবার সুন্দর করে ইনার করা আছে, দেখেছেন, সব ব্র্যান্ড কোয়ালিটি।
ইনার করা, চল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
যেটা হচ্ছে শার্ট, আচ্ছা, এক হাজার পঞ্চাশ করে থাকবে।
একটা কালেকশন দেখ,
এটাও সুন্দর দেখেন, এই যে, ঠিক আছে। এই যে দেখেন, এটাও একটা টপস সুন্দর, যার যেটা ভালো লাগবে নিবেন।
একটা কালেকশন।
এগুলো ইউনিক, প্লাস হচ্ছে এগুলো অন্য কোথাও কিন্তু পাবেন না, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন,
একদম ইউনিক কালেকশন দেখা। এই যে দেখেন, পিছনে আছে দেখি,
হ্যাঁ পিছনে পিছনে এই যে এরকম কুচকানো, হ্যাঁ
ক্র্যাপ করা, হ্যাঁ ঠিক আছে। বডি এবং প্রাইস সেমই হবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু আবার একটু বড় মনে হচ্ছে, ফতুয়া টাইপের, তাই না?
হুম হুম ফতুয়া টাইপের, হ্যাঁ কাজ করা।
ফতুয়া টাইপের। এটার এখানে আবার হাতের কাজ করা। দেখেন কালার দুটো, ঠিক আছে, সাইজ সেম থাকবে, এক হাজার পঞ্চাশ করেই থাকবে।
এটাও এক হাজার পঞ্চাশ করে থাকবে, পঞ্চাশ করে থাকবে। হ্যাঁ
এই দেখেন,
আচ্ছা,
সুন্দর ফ্যাব্রিকটা দেখেন, ঠিক আছে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালার
প্রত্যেকটা টপস এত ইউনিক, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝবেন। কোমরে আবার বেল্ট দেয়া আছে, ঠিক আছে। সুন্দর টপসের দুটো কালার দেখেন, ঠিক আছে।
এই যে খুব সুন্দর, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার এটার, এটা তিনটা কালার, দেখেন কত প্রিটি এটার আউটলুকটা, জাস্ট সি।
এই যে ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির হয়ে যাবে ইনশাল্লাহ।
জি মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
দেখেন, এটা দুইটা, এটাও দুইটা কালার।
এটা আরেকটা টপস, এটাও দুটো কালার।
এই যে একটা কালার,
এই দেখেন এটা একটা কালার, ঠিক। এই দেখেন, ওকে ঝালর দেওয়া, ঠিক আছে।
কিন্তু ঝালর দেওয়া,
এটা একটা, ঠিক আছে।
ওয়ান পিস
দেরি করবেন না, যেহেতু অফারে পাচ্ছেন এগুলো ব্র্যান্ডেড টপস এক হাজার পঞ্চাশ করে অফার প্রাইজে পেয়ে যাচ্ছে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি যার লাগবে নিয়ে
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির আপুদের জন্য। এই যে দেখেন, এইটা দেখেন, দেখেছেন প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে।
এটা দেখেন লাভ।
এই যে লাভ প্রিন্টের মধ্যে, এটা দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের টপস। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ইস্টার্ন প্লাজায় ওনাদের শোরুম। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।